তুমি হোটেলে নিয়ে যাও।
আমাদের প্রচারিত পাঁচশো তিন নম্বর পর্বের অতিথি মালয়েশিয়া থেকে যিনি আমাদের সাথে যোগ দিয়েছিলেন, ওনার গল্প প্রচারের পর ওনার হাজবেন্ড আমাদের সাথে যোগাযোগ করেন এবং বিস্তারিত কথা বলেন এ ব্যাপারে। আমরা শুনবো তার কথা।
ও তো মানুষ হিসেবে অনেক ভালো একজন পারসন। এরকম মেয়ে পাওয়া এটা ভাগ্যের ব্যাপার। সবার কপালে হয়ে আসে না। ও যেরকম ভালোবাসে আমাকে, মানে এক কথা হচ্ছে যে ভালোবাসাটা হচ্ছে অন্যরকম ছিল আমাদেরটা। মানে একটা অদ্ভুত ধরনের ভালোবাসা, দুজনের ভিতরে বন্ডিং খুব ভালো। হাজারো কষ্টের ভিতরে দুজন একসাথেই ছিলাম।
আপনি তো আরেকটা বিয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা বিয়ে হইছে।
আপনাদের এত ভালো সম্পর্ক, এমন একটা দাম্পত্য জীবন এই অবস্থায় দাঁড়ালো কেন? যদিও বাংলাদেশের আইন আপনাকে একাধিক বিয়ে করার অনুমতি দেয়, কিন্তু ব্যাপারটা আপনার স্ত্রীর অনুমতি ব্যতি রেখে কাজটা করেছেন আপনি, ব্যাপারটা কিভাবে ঘটলো?
আসলে এগুলো তো কোনো কিছু ইচ্ছে করে হয়নি, এগুলো একটা অ্যাক্সিডেন্ট আর কি। ওইখানে তৃতীয় কোনো পার্সোনাল কোনো দোষ ছিল না, দোষ ছিল আমারই কাছে।
উনি বলছিল যে এখন বড়লোকের মেয়েকে বিয়ে করেছেন শুধুমাত্র বড়লোক হওয়ার আকাঙ্ক্ষা থেকে।
না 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 না, আমার প্রবলেমটা হচ্ছে আমি একটু আবেগীয়, এই কারণে মনে হয় প্রবলেমটা আমার বেশি হয়। ওর সাথে আমার বন্ডিং ভালো ছিল, যতই দূর দূরান্তে থাকুক আর যতই কাছে ছিল, তত আরো বেশি তাকে ভালোবাসা হতো। আমরা এক অপরের খুব রেসপেক্ট করতাম। জীবনে অনেক কষ্টই করছি দুজনেই, কখনো কারো হাত ছাড়ি নাই। আজকে ছয় বছর ওর সংসার, লাভ ছিল এর ভিতরে, সবকিছুই। ও কিন্তু খুব ভালো একটা মেয়ে, এই কারণে আমাদের বন্ডিংটা খুব ভালো ছিল। আমাদের ভালোবাসাটা কি একমাত্র হচ্ছে আমার শ্বশুরবাড়িরা ভালো জানে। এবং সে যখন দেশের বাইরে যায় তখনও হাত ছাড়াছাড়ির বা ওরকম কোনো কিছুই আমাদের ভিতরে প্ল্যান ছিল না, বা আমার বা ওর। যখন একটা মানুষকে বিদেশে পাঠাই তখন নিজের কাছেও খুব মানে অপরাধী অপরাধী মনে হচ্ছে যে আমি কেন ওকে পাঠাচ্ছি। তো এই জন্য ও দেশের বাইরের জন্য আমার জন্য অ্যাপ্লাই করছিল। আমারটা অ্যাপ্লাই করার পর আমার যে লোক ছিল ওই টাকাটা মেরে দিয়েছে, আমারটা আর হয়নি। এর ভিতরে ওর পেপারস গুলা হলো, সবকিছু হলো, চলে গেল। এর ভিতরে আমাদের সাথে তার যোগাযোগ, কিন্তু তার সব থেকে বড় কথা তার একটা কথা ছিল যে আমার ফ্যামিলি মেম্বার যেন কেউ না জানে।
সে যে মালয়েশিয়া গেছে,
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ এটা কেউ যেন না জানে, সবাই জানে যেন আমার শ্বশুর বাড়িতে সে আছে, মানে আমার বাড়িতে আছে সে। তো ওর কথা এক কথা হচ্ছে কি, মানে আমি একতরফা ভালোবাসছি, ও আমাকে একতরফা ভালোবাসছে, আমাদের ভালোবাসায় তো কোনো আহ স্বার্থহীনতা ছিল না।
আপনারা স্বার্থহীনভাবে ভালোবেসেছেন।
না, হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ছিল আমাদের ভিতরে, এখনো আছে।
হঠাৎ করে হঠাৎ করে এই অবস্থা মানে কবে থেকে হলো?
জিনিসটা হচ্ছে আমি মাঝখান দিয়ে তিন মাস বা চার মাসের মধ্যে হবে ওর সাথে আমার দূরত্ব হচ্ছে। ও হয়তো বা ব্যস্ততার ভিতরে, যেটা আমি মিন করতাম যে ও ব্যস্ততার ভিতরে আছে অথবা ওর সাথে কথাবার্তা ঠিক মতো বলা যাচ্ছে না, এরকম কিছু। তো মূলত হচ্ছে কি, আমি মানে আমার লাইফ লিটা আমি বলি, আমি বর্তমানে আগে থেকেই আমার কর্মস্থল আর হচ্ছে আমার বাসা, এটা ছাড়া আমি আর কোথাও বসি না। আমি কাউ কারো সাথে আড্ডা দিই না। পরে এখান থেকে যখন আমি মাঝখান দিয়ে খুব মানে একটা একাকিত্ব, অফিস টাইম বাসা, অফিস টাইম বাসা, একটা বোরিং। আমি সেটা যেটা সত্যি কথা আমি মানসিক রোগী ঢুকে গিয়েছিলাম। পরে যাই হোক একজনের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে উনার সাথে কথাবার্তা হইতে হইতে উনি আমাকে সময় দিচ্ছে, মানে এটার ভিতরে যখন আমি ঢুকে পড়ি, এইভাবে আসা যাওয়া করতে করতে তার সাথে আমার আহ, বিয়ে হয়। এখন মূলত হচ্ছে কি জিনিসটা হচ্ছে কি, ওকে আমি অনেকবারই বোঝাতে চেষ্টা করছিলাম, কথাটা বলার জন্য ট্রাই করছিলাম, কিন্তু হয়তো বা বুঝে নিতে পারে না বা বুঝতে হয়তো ভুল করছে বা এমন কিছু।
তার সাথে আপনার কি এখন বর্তমান যোগাযোগ আছে?
আ- তার সাথে যোগাযোগ আছে বলতে সে আপাতত আমাকে সব সাইড থেকেই ব্লক করে রাখছে। আহ, ওই কারণে তার সাথে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। আমার ওয়াইফকে আমি বলছি যে পুরো দোষটাই হচ্ছে আমার, আমি ভুল করছি, আমি এটার সমাধান করতে হবে, তাছাড়া কোনো রাস্তা না, হয়তো বা আমাকে ছেড়ে দিতে হবে দুজনকে, আর না হলে দুজনে আমার সাথে থাকতে হবে। এখানে আবার আমার ওয়াইফ কোশ্চেন করছিল যে হয়তো তাকে রাখতে হবে, না আমাকে রাখতে হবে।
আপনি এখন চাচ্ছেনটা কি?
এখন শুনেন, এখন যদি এখানে ওর থেকে আমার প্রায়োরিটি বেশি হচ্ছে আমার, সত্য কথাটা বলি, আমার ওর প্রায়োরিটি থেকে আমার প্রায়োরিটিটা বেশি।
উনি প্রথম স্ত্রীকে বোঝাতে চেয়েছেন,
কারণ ওকে আমি অন্ধের মতো ভালোবাসি এবং ওর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। কিন্তু কথা হচ্ছে যে আমি কোনো আহ টাকার প্রতি লোভ দেখিয়ে বা লোভে পড়ে এরকম কোনো কিছু করবো, এটা কোনো চিন্তা ভাবনা আমার ভিতরে নাই।
পরিষ্কার এটাই বলছেন যে আসলে আপনার একাকিত্বের কারণেই আপনার স্ত্রী আপনার পাশে ছিল না, আপনি আপনার জীবন
না না, ও ছিল, ও ছি- একাকিত্ব বলতে কি ভাই আমি বলি, আপনার একটা ফ্রেন্ড আপনাকে সময় দিচ্ছে, আপনাকে সে বুঝে নিচ্ছে, আপনার একটা মানুষের সাথে যখন কন্টিনিউ টাচ আপে থাকবেন, তারপর তো আপনি সিক হয়ে পড়বেন, সেটা দুর্বলতা হোক আর যেটাই হোক।
প্রথম স্ত্রী যখন আপনার সাথে একটু দূরত্বে ছিল তখন আপনার দ্বিতীয় জনের সাথে আপনার পরিচয়, এখন আপনি ঢাকাতে দ্বিতীয় স্ত্রীর সাথে আছেন, তাই তো?
আমি আমার জায়গায় আছি, আমি আমার বাসাতে আছি, মাঝে মধ্যে ওর বাসা থেকে সময় দেওয়া হচ্ছে বা ওর সাথে কোথাও দেখা করা হচ্ছে, এইটাই।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আমার ওয়াইফ ও কিন্তু অনেক ভালো একটা মেয়ে,
উনি প্রথম স্ত্রীকে বোঝাতে চেয়েছেন।
ওর মনের ভিতরে আঘাত দেওয়াটা আমার অনেক বড় অন্যায় হয়েছে এবং ওর কাছে আমি অনেকবারই সরি বলছি। সরি বললে তো আর সবকিছু সমাধান হয় না। কোনো মেয়ে চায় না তার স্বামীর বা কাউকে দেয়, কিন্তু হ্যাঁ, এ- এটা যে ঘটনাটা ঘটছে বা যেটা হয়েছে, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমি একটা মেয়েকে ভালো করতে চাইছি,
প্রথম স্ত্রীর উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
ওর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। ওকে আমি যথেষ্ট পরিমাণে ভালোবাসি এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত ওকে আমি ভালোবাসি। পাই আর না পাই সেটা হচ্ছে পরের কথা। ও যদি বলে এখনো আসতে, আমি ওর জন্য আমার দরজা খোলা। আমি যে ওকে কতটুকু ভালোবাসি এটা একমাত্র আমার আল্লাহ পাক জানা, দুনিয়া কেউ জানুক আর না জানুক, না বুঝুক, ওকে আমি যথেষ্ট পরিমাণে লাইক করি, যথেষ্ট পরিমাণে আমি ভালোবাসি, যেটা আমার পরিবার থেকে আমি কখনো পাইনি। যে আমার মা বাবা ভাই বোন আছে তাদের থেকে আমি বেশি ওর কাছ থেকে পাইছি। তাহলে ওই মেয়েকে আমি কেন কষ্ট দিতে যাব? আমি আমি বুঝাতে পারি নাই, আমি ব্যর্থ ওর কাছে, কারণ ও খুব উগ্র মেজাজি। তুমি শোনো, আমি তোমার জন্য আছি, আমি তোমার, তুমি হয়তো আমাকে বুঝতে ভুল করছো, জানতে ভুল করছো, কিন্তু সত্যি কথা আমি তোমাকে এখনো ভালোবাসি, আজীবন মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে যাবো, এটা কোনো মিথ্যে না। এখন এই ভুলের শাস্তি তুমি যেটা দিতে চাচ্ছ আমি সেটাই মাথায় পেতে নেব, কিন্তু তুমি আমার থেকে দূরে সরে যেও না, প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমাকে মাফ করো, আমি তোমাকে অনেক ভালোবাসি।